দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে খুবই ভালো আমি বলবো না খুবই খারাপ আমি বলবো না এটা সন্তোষজনক এখন যে পরিস্থিতিটা সেটা সন্তোষজনক প্রশাসনের কাছে হলো যে ইলেকশনটা যেন ফ্রি ফেয়ার ক্রেডিবল এবং উৎসব মুখর হয় এটা যেন তাদের প্রস্তুতি গ্রহণ করা তারা অলরেডি মাঠ প্রশাসন কিন্তু এই যে ব্যাপারে প্রস্তুতি নিচ্ছে এবং নিচ্ছে এই দুটোই তারা করে দিচ্ছে এবং আমি যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক আশা করব যে এই ইলেকশনটা খুব ফ্রি ফেয়ার ক্রেডিবল এবং উৎসবমুখ হবে কিন্তু বাট ইলেকশনটা কিন্তু শুধু মাঠ প্রশাসন মানে আমাদের পুলিশ প্রশাসন মানে আমি আইন শৃঙ্খলা বাহিনী বলতে বুঝাতে আইন শৃঙ্খলা বা প্রশাসনের উপরে নির্ভর করে না এটার মধ্যে কিন্তু আরও কতগুলি স্টেক হোল্ডার একটা ইলেকশন কমিশন রয়ে গেছে আর রয়ে গেছে বিভিন্ন পার্টিগুলি আর সবচেয়ে হলো সর্বোপরি হলো জনগণ জনগণ যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় কিন্তু কেউ কোনো কিছু ক্ষামায় রাখতে পারবে না আপনারা যেসব সেই জন্য দেখা এই যে দেন আপনারা যখন কিন্তু নির্বাচনমুখী হয়ে গেছেন আমার ওই যে কৃষি ঠিসি কিন্তু কোনো শুনতে চাচ্ছেন না যদি দুপুরে কিন্তু এই যে এই কথা কিন্তু উনি খেয়ে যাইছেন কিন্তু উনি না করে ওই ইলেকশনের কথার দিকে শুরু করছে আপনারও নির্বাচনমুখী হয়েছে এটা একটা কিন্তু ভালো সাইন প্লাস এই দেখেন যা বিভিন্ন জায়গায় পোস্টারিংও কিন্তু শুরু হয়ে গেছে এটাও একটা ভালো সাইড প্লাস বিভিন্ন পার্টিগুলি কিন্তু তাদের কিছু কিছু এলাকায় নমিনেশনও তারা নমিনেশন ই ক্যান্ডিডেটও ডিক্লেয়ার করে দিছে দিস ইজ অলসো এ গুড সাইড তারপরে বিভিন্ন পার্টির ভিতরে তাদের তো একটা বার্গেনিং ইসে থাকবে একে সবারই একটা স্ট্র্যাটেজি থাকবে আমার না আপনাকে সবারই প্রস্তুতি আছে আপনার প্রস্তুতি আছে আপনার সাংবাদিকরাও কিন্তু এই রায়টা কী হয়েছে এটা একের কান পাইতে থাকবেন কি রায়টা হচ্ছে আমার বাহিনীগুলো কিন্তু সবাই ওইরকমভাবে প্রস্তুত আছে আমরা সবাই প্রস্তুত আছি রায়ের